তো কী অবস্থা ফ্রি ফায়ার লাভার, তোমরা অবশ্যই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য আরও একটা আপডেট কিছু আমি ইভেন্ট নিয়ে আসছি। তো আজকের ইভেন্টটা হচ্ছে অনেকটাই ভালো এবং আমাদের সামনে কি কি ইভেন্ট আসছে এবং কি কি আসছে না, তো আজকে সকল ইভেন্ট তোমাদের মাঝে আমি রাখবো। তো আমি নাম্বার ওয়ানে যে ইভেন্টটা রাখছি, তো নাম্বার ওয়ান ইভেন্টটা দেখে আসি চলো। তো নাম্বার ওয়ানে যে আমরা ইভেন্টটা রাখছি, ইভেন্টটা আসলে একটা অসাধারণ কিছু বান্ডিল যেটা আমাদের গেমে আরও আসে গেছে, এটা আবারও ব্যাক দিয়ে দিয়েছে। তো এই ইভেন্টটা আসলে কি বলবো, এখানে একই বান্ডিল দেখতে পাচ্ছ কিন্তু বিভিন্ন কালারের চারটা বান্ডিল আছে। তো আমার কাছে চারোটা বান্ডিল আসলে অসাধারণ, মানে কি বলবো, যদি দেখাই ভিতরে যাই তাহলে এই যে দেখতে পাচ্ছ চারটা বান্ডিল, তোমরা এখান থেকে টোকেন হয়ে গেলে টোকেন থেকেও নিতে পারবা এবং টোকেন টোকেন ছাড়াও তোমরা নিয়ে নিতে পারবে। এখান থেকে যদি তোমার লাকি ভালো হয় তোমরা অবশ্যই পেয়ে যাবা। এবং এই যে দেখতে পাচ্ছ ইউএমপিটা, আসলে ইউএমপিটা আমার কাছে অনেক একটা ভালো ইউএমপি, যেটা আমার অনেক পছন্দের একটা ইউএমপি। তো তোমরা যদি এটা নিতে চাও অবশ্যই আগে থেকে তোমাদের ডায়মন্ড টপ আপ করে নেবা। তো এই বান্ডেলগুলো নেওয়ার জন্য তোমার অবশ্যই এখান থেকে সর্বনিম্ন এক হাজার কি বারোশো তোমার ডায়মন্ড খরচ হবে, তাই তোমরা আগেই অবশ্যই এটা টপ আপ করে নেবা যদি নিতে চাও। তো এখন দ্বিতীয় নাম্বার যে আমি ইভেন্টটা দেখাবো, যে দ্বিতীয় নাম্বার কী আসলে ইভেন্টটা আছে, তো চলো সরাসরি আমরা দ্বিতীয় নাম্বার ইভেন্টে চলে যাই। তো নাম্বার টু আমাদের যে এই ইভেন্টটা হলো, এই যে দেখতে পাচ্ছ আসলে এটা আসলে কি বলবো, এটা মানে প্রোডি টোকেন্স, মানে এটা এই ইভেন্টের নাম হলো এই। তো আসলে এই বান্ডিলটা যদি আমরা দেখি, এখানে আসলে দুইটা আসলে আমাদের এখানে কালার হইতেছে, মানে এটাও আমাদের অনেক আগে আসছিল কিন্তু আবার ব্যাক দিয়ে দিচ্ছে। তো এটা আসলে দুইটা মানে বান্ডিল ধরে, মানে কি বলবো, দুইটা আসলে ফানি ধরে এনিমির সামনে যাও হঠাৎ এনিমি তোমার মানে ইয়ে হয়ে যাবে, বেদিক হয়ে যাবে। তো ইভেন্টটা কে কে নিতে চাও এই বান্ডিলটা, আমার কাছে বান্ডিলটা অনেক ভালো লাগে, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও আমাদের দ্বিতীয় নাম্বার বান্ডিলটা কে কে নিতে চাও। তো এ সব বান্ডিল আসলে কবে কি আসে গেমে, তো এটা আসলে কনফার্ম কোনো ডেট আমি দিতে আসি না। তো গ্রিনে কবে কি দেয় সেটা আমি বলতে পারছি না, কারণ আমাদের গোল্ড রয়্যালের যে বান্ডিলটা ওটা আসলে ম্যাচ শেষ হওয়ার পরবর্তী সময়ও তিনি আবারও ছাপ্পান্ন দিন মেয়াদ দিয়ে রাখছে। তো ইভেন্ট কোনটা আসলে এটা কোনটা কত তারিখ আসে এটা আসলে এখন কনফার্ম ডেট যেটা এখনো বলা যায় না। তো আপকামিং আমি জানাই দিচ্ছি যে আসলে এইগুলো আমাদের গেমের ভিতর সামনে আসবে হান্ড্রেড পার্সেন্ট। তো কবে আসে ওই ডেটটা এখন আসলে জানা যায়নি। চলো এবার আমার নাম্বার থ্রিতে আসলে কোন ইভেন্ট আমরা রাখছি, কোন বান্ডেল অথবা কি অ্যানিমেশন অথবা ইমোট রাখছি, তো সরাসরি এটা দেখে আসি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের নাম্বার থ্রিতে যেটা রাখছি সেটা হলো আমাদের এই যে একটা বলতে অসাধারণ একটি ইমোট, যেটা আমাদের ব্যাক মানে প্রত্যেকটা ইভেন্টে আমাদের বিগত বছর এসে গেছে, কিন্তু ওইগুলো আবার ব্যাক দিতেছে। এখানে আছে একটি অসাধারণ গ্লোয়াল। দেখো তো আমার কাছে এই ইমোটের চেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে এই গ্লোয়ালটা। তো গ্লোয়ালটার আসলে কালারটা অসাধারণ এবং মাস্ট পয়েন্টে কিছু একটা দেখা দেওয়া আছে। তো ইভেন্টটা আসলে মানে ইমোটটা আসলে অসাধারণ একটি ইমোট। যদি দেখি আসলে এখানে চাকা আছে। তো তোমাদের কাছে এই কয়টা থেকে যে আমি ইভেন্ট করা দেখাইছি, তোমাদের কাছে যে বান্ডেলগুলো দেখাইছি লাক রয়্যাল, এখান থেকে তোমাদের কোন ইভেন্টটা বেশি ভালো লাগে এবং তোমরা কে কোনটা নিতে চাও এবং পছন্দ বেশি, তা সেটা অবশ্যই তোমাদের কমেন্ট করে জানাবা। এবং এই তিনটার ভিতরে কোনটা তোমাদের কাছে আসে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। যদি ভালো লাগে চ্যানেলটা, ভিডিওটা, তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।